মাটি নিয়ে যাও, মাটি ক্লে নিয়ে যাও, ইয়ামি ইয়ামি ক্রাঞ্চি ক্রাঞ্চি মাটি, নাকুমট, স্লেট পেন্সিল, ক্লে পট, মুলতানি মাটি নিয়ে যাও, খেতে খুব টেস্টি, খুব টেস্টি, নিয়ে যাও।
ও বুড়িমা, তোমার এই ক্লে আইটেমগুলোর দাম কত? স্লেট পেন্সিলের দাম কত? মুলতানি মাটির দাম কত? নাকুমটের দাম কত? ক্লে পটের দাম কত? আমার একটু বলো না, আমি একটু কিনবো। আর সব থেকে পছন্দ হচ্ছে তোমার ওই মুলতানি মাটি।
মুলতানি মাটি, মুলতানি মাটি হচ্ছে চারশো টাকা কেজি। এখন সিলেট পেন্সিল মাটি এগুলোর অনেকই দাম বেশি হয়ে গেছে।
তো বন্ধুরা, এই ছিল ভিডিওর একটা ছোট্ট ক্লিপ। তোমরা ভিডিওটা দেখার আগে উপরে দেয়া যে সাবস্ক্রাইবের বাটন ও লাইকের বাটনটা প্রেস করতে ভুলো না। সারিতা চুপি চুপি মুলতানি মাটি নিয়ে চোখ বন্ধ করে বসে বসে মুলতানি মাটি খাচ্ছে আর মজা নিচ্ছে। তার একেবারেই খেয়াল পড়লো না তার সামনে তার শাশুড়ি ও স্বামী দাঁড়িয়ে আছে।
বৌমা, তুমি এটা কি করছো? কি খাচ্ছ তুমি এটা? মুলতানি মাটি? তুমি জানো না এটা শরীরের জন্য কত খারাপ? তুমি কেন খাচ্ছ এটা? খাবে না বৌমা, খেও না।
মা, আমি ছোটোবেলাতে চুপি চুপি মাটি খাই। মুলতানি মাটি, স্লেট পেন্সিল, মাটির মটকি, কলসি ভেঙে আমি খাই। এগুলো না খেলে আমি থাকতে পারি না। আমি লুকিয়ে ছুপিয়ে চুরি করে আমি এই মাটিগুলো খাই। মা, আমাকে খেতে দাও, আমি খাবো, আমি না খেলে শান্তি পাই না।
সারিতা, তুমি এটা কি বাজে বকছো? এগুলো কি খাবার জিনিস? জানো না এগুলো খেলে কত শরীর খারাপ করে? শরীরের সমস্ত রক্ত শুকিয়ে যাবে, শরীরে কত রকম রোগ হবে। তাছাড়া আমি শুনেছি পাইকা নামে একটা রোগ আছে, যার জন্য মানুষ মাটি খেতে ভালোবাসে। তুমি মায়ের সাথে কাল সকালবেলা আমি অফিস চলে যাওয়ার পরে আমাদের পাশে একটা ডাক্তার আছে, সেখানে চলে যাবে।
মা, সত্যি বলছি, আমার এই মাটি খেতে না খুবই ভালো লাগে। আমি তাই লুকিয়ে লুকিয়ে বাবার বাড়িতেও খেতাম, এখানেও খাই। আজকে তোমরা দেখে ফেলেছো, কিন্তু আমি ছাড়তে চাই মা, আমাকে নিয়ে যাবে কাল সকালবেলা ডাক্তারখানায়। আমি সত্যি খেতে চাই না, তবু আমি ছাড়তে পারি না মা।
সারিতা, আমি অফিসে বেরোলাম, মনে আছে তো? তুমি কিন্তু মাটিতে ছুঁইবে না, না স্লেট পেন্সিল, না মুলতানি, কোনো কিচ্ছু না। আমি রাস্তায় যেতে যেতে ফোনে অ্যাপয়েন্টমেন্ট করে দেবো ডাক্তারের কাছে। তুমি মায়ের সাথে ডাক্তারের কাছে চলে যাও, তোমার শরীরের কোনো অসুবিধা থাকলে ঠিক হয়ে যাবে, মাটি খাবে না।
দিন সকালবেলা সারিতা ও সারিতার শাশুড়ি দুজনে মিলে অটোতে চেপে ডাক্তারখানার উদ্দেশ্যে রওনা দিল। অটো থেকে নেমে একটু গলি পথ দুজনে হাঁটতে হাঁটতে ডাক্তারখানার দিকে চলল। সারিতারও মন খারাপ, শাশুড়িও ভীষণ চিন্তিত, জানে না তারা দুজনে ডাক্তার কি বলবে, তাই তারা হাঁটতে লাগলো। ডাক্তারখানায় এসে সারিতা ও সারিতার শাশুড়ি দুজনে বসে আছে। তাদের নাম ডাকলে তারা ভিতরে যাবে এবং ডাক্তার দেখাবে।
শুনুন, আপনার কাছে শুনলাম আর আপনার বৌমাকে যেটা দেখলাম, ছোটবেলা থেকে মাটি খাওয়ার ফলে ওর শরীরের রক্ত কমে গেছে, অনেক কিছু সমস্যা দেখা দিয়েছে। আরও যদি বেশ কিছুদিন ধরে এই মাটির আইটেম খেতে থাকতো তাহলে মৃত্যু অনিবার্য হয়ে যেত। তো আমি এই প্রেসক্রিপশানে কিছু ওষুধ লিখে দিয়েছি, এগুলো ঠিক মতো খাবে আর খাওয়া দাওয়া ঠিক মতো করবে, যেমনটা যেমনটা আমি বলে দিয়েছি খাওয়ার জন্য সেইগুলো খাবে। আর মাটি যেন স্পর্শ না করে, মাটি যদি স্পর্শ করে কিন্তু আমার কিছু করার থাকবে না।
সারিতার মন তো খুবই খারাপ, ছোটোবেলাতে সেহেতু সে মাটি খেত, হঠাৎ করে তার মাটিটা ছেড়ে যাচ্ছে, একটু মন খারাপ। তাছাড়া চিন্তা হচ্ছে এতদিন ধরে যে মাটি খেয়েছে কী যে হবে। চিন্তা করতে করতে বাড়ির দিকে চললো। বাড়ি এসে স্বামীর কাছে শাশুড়ির কাছে ক্ষমা চাইতে লাগলো। মা শুনুন, আমি আজ থেকে আর কোনো রকম মাটি আমি খাবো না, না চক, না পেন্সিল, না ক্লে আইটেম, কোনো কিচ্ছু না। আমার ঘরে যা কিছু লুকানো আছে আমি বের করে দেব, আপনি ওগুলো ফেলে দেবেন। রোহন সরি, আমি আর খাবো না, কথা দিলাম। কাল থেকে তুমি বরং আমার কিছু ড্রাই ফ্রুটস এনে দেবে, মাখানা, কাজু, কিশমিশ, ভালো ভালো ফলমূল যেগুলো ডাক্তার বলে দিয়েছে এনে দেবে আমাকে, সেগুলো খাবো। তো বন্ধুরা, আমার মাটি খাওয়ার জন্যে আমার শরীরের পরিস্থিতি খুবই খারাপ হয়ে যাচ্ছিল। ঠিক সময় মতো আমার শাশুড়ি মা যদি আমাকে জানতে না পেরে আমাকে ডাক্তারখানায় না নিয়ে যেত, তাহলে অনেক অনেক সমস্যার সম্মুখীন হতো, হয়তো আমার বেঁচে থাকাও দায় হয়ে পড়তো। তাই আমি তোমাদের কাছে হাত জোড় করে অনুরোধ করছি, তোমরা কেউ কোনো ধরনের মাটির আইটেম খাবে না আর কিনবে না। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবে, চ্যানেলে যদি নতুন কেউ থাকে সাবস্ক্রাইব করে দেবে, আর পাশে বেল আইকনটা বাজাতে ভুলো না। আর এইরকম যদি আরও ভিডিও পেতে চাও তাহলে কমেন্ট সেকশানে অবশ্যই জানাবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।